আপনি আপনার বন্ধু বা বান্ধবীর সাথে ধরেন হোটেলে খাইতে গেছেন, দেখলেন যে হঠাৎ করে তার মুখে কোনো খাবার আটকে গেছে এবং সে শ্বাসকষ্টে ভুগছে। ওই ইমিডিয়েট সময় যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে সে কিন্তু মারা যেতে পারে। তো ইমিডিয়েট যে কাজটি করতে হয় সেটাকে বলা হয় Heimlich manoeuvre. আমরা আজকে এই লাইফ সেভিং জিনিস Heimlich manoeuvre সেটা দেখাবো। তো চলুন শুরু করি। তো আমাদের সাথে আমরা রোগী হিসেবে আছে মাসুদ, তার মুখে কিছু আটকায়নি, তার মাধ্যমে আমরা দেখাবো যে এই Heimlich manoeuvre টা আমরা কিভাবে করব। তো কিছু কথা মনে রাখতে হবে। আমরা নর্মালি একটা অভ্যাস রয়েছে, কারো গলার মধ্যে যদি কোনো কিছু আটকে যায় তখন আমরা এখানে থাপড় দিই বা ঘুষি মারি, এরকম করি। এই কাজটা করা যাবে না, এতে আরও আপনার খাবারটি ফুসফুসের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, রোগীর আরও খারাপ অবস্থা হওয়ার সম্ভাবনা থাকে, মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যেটা করব, যেটাকে বলা হয় Heimlich manoeuvre, সেই ক্ষেত্রে আমরা রোগীর পিছনে চলে যাব। চলে যেয়ে আমরা একটা হাত এভাবে মুষ্টি করব। মুষ্টি করে এটা আমরা আমাদের নাভি এবং যে কড়া রয়েছে, অর্থাৎ আপনার কশেরুকাগুলোর যে নিচে, এর মাঝখান বরাবর আমরা রাখবো। এরপরে আরেকটা হাত দিয়ে আমরা এইভাবে ধরব, ধরে রোগীকে একটু সামনের দিকে ঝুঁকতে বলবো এবং আমরা পিছনের দিকে এবং উপরের দিকে জোরে চাপ দেব, এইরকম করে চাপ দিব, বারবার চাপ দিব এবং রোগীকে বলবো যে সামনের দিকে ঝুঁকে সে যেন ময়লাটা ফেলার চেষ্টা করে। রোগীকে বলবো সে যেন তার গলায় যেটা আটকে আছে সেটা আমি যখন চাপ দিব তখন বের করার চেষ্টা করে। দেখুন এই যে এইভাবে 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 আমরা কয়েকটা চাপ দেব। এভাবে যে পর্যন্ত না বের হবে সে পর্যন্ত আমরা চেষ্টা করব চাপ দেওয়ার। তো প্রিয় দর্শক, এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ, এটা কারো জীবন বাঁচাতে পারে। সবাই শিখে রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।